এ না। বাইরে বৃষ্টি পড়ছে, সকাল থেকেই প্রায় মেঘ একদম পরিষ্কার ছিল আর ওয়েদারও ভালো ছিল। আমি সেটাই ভাবছি যে আজকে ওর তো 7 মাস পূর্ণ হয়ে আটেও পা দিল, তো 7 মাসের photoshoot করব। আর ওর মানে কিছু একটা স্পেশাল কিছু হবে, বৃষ্টি হবে না সেটা কি হতে পারে? আর আমার শরীরের কন্ডিশান খারাপ, এখনও একটুখানি ঠান্ডা লেগে গেছে, কেসে কেসে পুরো গলা ধরে গেছে, দুদিন ধরে জ্বর সর্দি, মানে অবস্থা খাবার খারাপ। আর আমি যখন কাশছি ও এত ভয় পাচ্ছে, ওকে কোলে নিয়ে কাশতে কাশতে বমি হয়ে যায় অনেক সময়। আর যখন ওকে কোলে নিয়ে করছি তখন ও ভয় পেয়ে যাচ্ছে। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমি খুবই জোরে বলতে পারছি না। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে পাখা চলছে, এদিকে ও ঘুমোচ্ছে। তো যাই হোক, যখন কাশছি ও খুব ভয় পাচ্ছে, বড় বড় চোখ বের করে আমার দিকে দেখছে। তো ভাবলাম যে তাহলে ওকে শুইয়ে দিই, ও আমার কাছে আছে বলে ভয় পাচ্ছে। ওকে যখন শুইয়ে দিয়ে বমি করছে, ও আরও জোরে একদম উল্টে পাল্টে কাঁদছে জোরে জোরে, মানে আরও বেশি ভয় পাচ্ছে। তবু আমার কাছে থাকলে কী হচ্ছে, আমাকে জড়িয়ে ধরে কাঁদছে। তাই জন্য কী করলাম, ওকে কোলে নিয়েই বমি করলাম। তো এরকম দুদিন ধরে গেছে। আজকে একটুও ইচ্ছে নেই করার, কিন্তু দিনটা পার হয়ে যাবে, সেই জন্য ভাবলাম একটুখানি এনার্জি নিয়ে একদম সহজভাবে কিছু যদি করা যায় সেটা করি। তো আজকে একটুখানি দু চারটে ছবি তুলবো, ওর photoshoot করবো, 7 month complete photoshoot. তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি তো ভাবছিলাম বোধহয় বৃষ্টি আজকে হবে না, কিন্তু না, একদম সকাল থেকে খটখটে রোদ, কিন্তু বেলায় বৃষ্টি হবেই। যেদিনও মামার বাড়ি যাচ্ছি সেদিনও ভালো রোদ ছিল, ঠিক যাবার আগের মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেল। আমি ভাবছি হ্যাঁ আজকে তো ওর একটা স্পেশাল ডে আছে, মামার বাড়িতে একটু আনন্দ খাওয়া দাওয়া করবে, তো বৃষ্টি না হলে হয়। তো চলো কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। শুধুমাত্র বালিশ ফালিশগুলো সরিয়ে এখানটা ফাঁকা করেছি, ততক্ষণে ওর ঘুম হয়ে গেল। তো মেকআপ প্রোডাক্টগুলো আমি আজকে বের করেছি। এই যে এখানে লিপস্টিকগুলো আছে, এখানেও কিছু লিপস্টিক আছে, এগুলো দিয়ে আজকে একটু মেকআপ হবে। যেমন সেই টাওয়াল জড়িয়ে করে সেরকম একটু করার ইচ্ছা আছে। তো চলো কী কী মেকআপ দিচ্ছি, এই লিপস্টিকগুলো দিয়ে 7টা লিখবো। চলো, এই যে সাজানো মোটামুটি এত পর্যন্ত হয়েছে, যা পড়ে গেছে আবার। আর এই যে চুলটা এরম করে দেবো নাকি এরম থাকবে? কেরম কেরম ভাল লাগবে মামা? বলে আমি রেডি, বলে আমি রেডি, আমি স্নান করে উঠে মেকআপ করব, আমি রেডি। বলে দাও, বলে দাও hi hi, hello guys, hello guys, বলো হ্যালো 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 করো, হ্যালো করো, হ্যালো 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 করো, হ্যালো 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 হ্যালো। পুরোপুরি রেডি করে ওকে এখন শুইয়ে দিয়েছি। দেখো ওকে ঘিরে যে লিপস্টিকগুলো রয়েছে সেগুলো তো তিনবার ঘেটেই দিল, মানে ও যাই হাতের কাছে পাচ্ছে তাই ধরে গালে সোজা একদম। মুখে দেয় না। কোনটা কোনটা চাই? হ্যালো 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 বেবি, ও বেবি, হ্যালো, কোনটা চাই তোমার? তুমি কি করবে এত মেকআপ নিয়ে, কি করবে? এ বাবা, নেবে কোনটা নেবে তুমি? এই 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 যে, এই যে মামা, কোনটা নেবে? কোনটা নেবে? কোনটা? দাও দাও দাও, এইদিকে এইদিকে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে আছে, আমার কাছে আছে। ধরেছে ধরেছে ধরেছে, দাও দাও দাও, এদিকে এদিকে, দাও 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 আমাকে। হামলা পেয়েছি, পেয়েছি, একটা মনের মতো পেয়েছি। কোনটা ছেড়ে কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা নেব, সব চাই, সব চাই। লিপস্টিক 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 খেয়ে নিতে হয়। লিপস্টিকটা পছন্দ। আবার দুধ বের করেছে।
দিনের ফটো তোলা তো হয়ে গেছে, এবার রাতের পালা। তো কেক এসে গেছে, এখন একটুখানি ভিডিও হবে। তো ছোট্ট একটা কেক নিয়ে চলে এসেছে। আমরা এখন রেডি হয়ে গেছি। আমার কর্তামশাই ঠিক করেছে, ওর গরম হচ্ছে, কাজ থেকে ফিরে ভাল লাগছে না, ও লুঙ্গি পরেই ভিডিও করবে। তো দেখো কিছুতেই চেঞ্জ করবে না, দাঁড়িয়েই আছে।
আলটিমেটলি অনেক বলে করে চেঞ্জ করেছে, ফুল প্যান্ট পরেছে। তো চলো এখন যে শর্ট ভিডিওটা করি প্রতি মাসে সেটা করার পালা। তো মোমবাতিটা জেলে নিই প্রথমে, ওকে রেডি করে আর বেবিকে ওর কোলে দিয়ে দিয়েছি।
তুমি যাও, তুমি যাও, বন্ধ করো একবার, বন্ধ করো ফটাফট। পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, আরে পিছনে চলো। রেডি, চলো, 1 2 3। এদিকে দেখ, কত দূর চলে যাচ্ছে। ফুদা। আম্বি হাম্পু। রেডি, দাঁড়াও, 1 2 3। Bad, very bad. না দিই না, খাবি বলে ছটফট করে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও মামা, এ নাও, এ নাও, এই তো এখানে, এখানে, এখানে। নেই, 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 নেই। Hello, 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 hello. তুমি ওর হাত দুটো ধরবে। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ঘাটে না বাবা, ঘাটে না, ঘাটে।
নিক, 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 গালে দিচ্ছে না তো।
ও ক্রিমটা লাফালাফি হচ্ছে তো।
তুমি হাতটা সরাও।
বিঘ্নাময় লাফালাফি হচ্ছে না হাত সরাও।
যতদিন কেক খেতে দেওয়া হবে না ততদিন খাবে বলে লাফালাফি। আজ কিন্তু খেতে দেওয়া হয়েছে, কিন্তু খাবার জন্য নয়, চটকানোর জন্য ব্যস্ত। তো ছোটো ছোটো হাতে দেখো কীরকম চটকে যাচ্ছে, আর আমার যে কী ভালো লাগছে তোমাদেরকে কী বলবো।
তো complete photoshoot, 7 month complete। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।